কি বুঝি না মনে
বোঝে না মনের ব্যথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা কেন বুঝি না।
আগে
বল।
কি বুঝে না মনের ব্যথা আগে বুঝি না,
যে না আমি বুঝি না, আমি
আমি ভালো না।
আমি ছাড়া বুঝি না, আমার বাড়ি ছেলে চলে যেতে হয়।
ভালো না, এরকম না। কে কি কি গানটা আবার বল।
কেউ বোঝে না মন,
কে কেউ
আমার সারা বাড়ি ছেলে চলে যেও না, মনের
না, কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা কেন বুঝি না।
না। বাবা বুকের মধ্যে হাতটা ঢুকিয়ে দি, বাবা বাবা বুকের মধ্যে হাতটা ঢুকিয়ে দি।
হ্যাঁ আচ্ছা শোন না, তাহলে গানটা কি হবে? কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না।
জায়গা নেই বাবা, আমি জায়গা নিচে করাবো।
জয় গণেশ করবি?
হ্যাঁ, জায়গা নিয়েছে, জায়গা নিয়েছে।
কর। গণেশ জয় গণেশ দেবা, মাতা জাতি পার্বতী,
দেখবা গীতার আমার পার বাতা,
পিতা মহাদেবা।
গীতার মদের বা।
হ্যাঁ তারপরে, তারপরেটা বল।
তারপরে পরে তো
হ্যাঁ তারপরে, তারপরে বলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তারপরে জয় শ্রীরাম। পাগল না, গানটা আবার কি গানটা বল,
বল কেউ বোঝে না।
বল গানটা বল।
জনগণ
মনয় নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উৎকল কলহিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে,
বাবার আর গাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তবু গাথা।
গাহে তব জয় গাথা। জনগণ মনয় অধিনায়ক জয় হে
জনগণ মঙ্গল
আমার তুমি একটা ভিডিও চলো,
ভারত ভাগ্য বিধাতা।
ভুলভাল গান গায়, জাতীয় সঙ্গীত জানে না।
আমার তুমি একটা ভিডিও চলো, আমার
তারপর টুকু বল। জয় হে জয় হে, বল বল
তোর বাবা জাতীয় সঙ্গীত জানে না।
একটা ভিডিও চলো, আমার তুমি একটা ভিডিও চলো না।
বল। জয় হে, চলো না, জয় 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 হে, হয়ে
আমার
জাতীয় সঙ্গীত
গেছে?
জয় জয় হে, আমার
শুনলে লোকে আরো গালাগালি দেবে। জনগণ মঙ্গল
বলো বলো।
মামা, আমার তুমি একটা ভিডিও চলো না।
জন
কেন? আচ্ছা প্রথম থেকে বল।
কেউ বোঝে না।
বাবা কি
হ্যাঁ কেউ বোঝে না মনে।
বাবা, তুমি ফোনটা বন্ধ করো, সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গেছে,
সকাল হয়ে গেছে, এবার ঘুমাও।
ঘুমাবো? আচ্ছা ওকে, টাটা, বাই বাই।
হ্যাঁ ঘুমাও।
হ্যাঁ,
হ্যাঁ টাটা, বাই বাই। কি কি মা
তারপরে কি বলবে? আর তোমরা যদি বাবাকে ভালোবাসো তাহলে কি লিখবে বলো?
লিখবে I love you বাবা লিখে যাই।
Okay, bye bye.
Bye bye লিখে দে দাও।
ওকে।
আমাকে একটা দাদুর হাড়ি দাও,
হ্যাঁ, তো রোজ রাত্রিবেলা ডুগুর সাথে আমার এভাবে গানের লড়াই চলে।
আমাকে আইসক্রিম দাও, দাদুর হাড়ি, আমাকে আইসক্রিম দাও।
আচ্ছা ডগর, তোর সঙ্গে রোজ রাত্রিবেলা গানের লড়াই কি হয়?
ম্যাও
ম্যাও, এভাবে গানের লড়াই হয়?
ম্যাও ছাড়া আমি পারি তোমার মতন দাঁড়া।
আচ্ছা, এসব গান হয়?
হ্যাঁ
কেউ বোঝে না, ডুগুর হচ্ছে প্রিয় গান হচ্ছে এটা, কেউ বোঝে না মনের ব্যথা,
আমি ভালো না।
আমি ভালো না।
আগের
বলছি কি প্রেমের মাঝে এত ব্যথা কেন বুঝি না,
আমার জামাই এসেছে, আমার জামাই এসেছে।
কি পাগল। Bye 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 bye, একটা পাগল।
মামুন ওই গানটা করে।